আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome Sylhet PAIKARI BAZAR BRAND SHOP-এ। আজকে আমরা আছি দিবার ড্রেস লাইন সেকশনে। এখানে হচ্ছে বুরকার সেকশন। যারা PAIKARI BAZAR BRAND SHOP visit করছেন তারা অবশ্যই জানবেন যে এখানে বুরকার কত প্রিমিয়াম, মানে প্রিমিয়াম প্রিমিয়াম ইউনিক ইউনিক কালারগুলো আছে। প্রত্যেকটা কালার আমি আজকে বুরকার কিছু ডিজাইন আপনাদের দেখাবো। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কতটা সুন্দর, এটা যে কোনো অকেশনে কিন্তু পরতে পারবেন। যে আপুরা আছেন যারা একটু এরকম কালার পছন্দ করেন তারা নিতে পারেন, কারণ এটা খুব গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে, সিম্পলের মাঝে খুব গর্জিয়াস। ডিজাইনটা কিন্তু খুব ট্রেন্ডিং, নতুন আসছে এই ডিজাইন। এটার মধ্যে ব্ল্যাক আছে, তারপরে একটু ল্যাভেন্ডার কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে। অনেক কালার আসছে, কিছু কালার দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা খুব সুন্দর ব্ল্যাকটা, এটা দেখাচ্ছি। এটার মধ্যে আরো কালার আছে, অনেক অনেক প্রিমিয়াম, ঠিক আছে। এটা একটা কালার, এটার মধ্যে সেম ডিজাইন, জাস্ট ফেব্রিক্সটা একটু চেঞ্জ আছে, এক একটা রকম এক এক রকম ফেব্রিক্স, ভিতরে চেরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। এটার খুব সুন্দর এই ডিজাইনটা, এগুলো নিতে পারবেন আপনারা। এটা দেখেন আরো সুন্দর, এটা আলাদা একটা ডিজাইন করা। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা বাইরে কোথাও পাবেন না।